Hello everyone, আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল। এভাবে করে খেলে আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখানে তিনটে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, দুটো একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। আমি মাছগুলোকে নুন, হলুদ আর তার সাথে লেবু দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো হলুদ নিয়ে নিয়েছি। তার সাথে একটা টুকরো লেবুকে চিপে রস বের করে নিচ্ছি এবং খুব ভালো করে আমি এগুলোকে মাছটার সাথে মাখিয়ে রাখবো। আপনারা এখানে শুধুমাত্র নুন হলুদ মাখিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করছি লেবুটা, তার কারণ এই মাছে একটু গন্ধ হতে চায়, লেবুটা দিলে কিন্তু সেই গন্ধটা একদমই চলে যায়। তাই জন্য আমি লেবুটাও দিয়ে প্রায় আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেব। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, তেল গরম করার পর যখন আমি মাছগুলোকে ছাড়বো তখন কিন্তু একটা পাশ করে আমাকে একটু ভালো করে মাছগুলোকে ভেজে তারপরে আরেকটা পাশ উল্টাতে হবে, কারণ এখানে আমার লেবু দেওয়া আছে, না হলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আমি খুব সাবধানে এটা ভেজে নিলাম। অন্যদিকে আমি একটা মশলা করে নিচ্ছি, তার জন্য আমি চারটে লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, এক টুকরো আদা আর পাঁচ কোয়া রসুন নিয়ে নিচ্ছি। তার মধ্যে সামান্য পরিমাণে লবণও আমি দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে জলও আমি এর মধ্যে দিয়ে নেব, যাতে এটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। তারপরে আমি জল দিয়ে এটাকে মিক্সড করে মশলাটা রেডি করে একটা পাশে রেখে দেবো। দেখুন, মাছটা আমি অন্যদিকে ভেজে তুলে নিয়েছি, কিন্তু যেই বাসনের মধ্যে আমি মাছটাকে মেখে রেখেছিলাম সেখানে আমার কিছু পরিমাণ মশলা রয়েছে, সেগুলোকে আমি এখানে নষ্ট না করে যে পেস্টটা আমি করলাম সেই পেস্টটাও আমি ওর মধ্যে দিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে নিচ্ছি আরও সামান্য পরিমাণে হলুদ, কিছুটা হলুদ ছিল তাই হলুদটা বুঝে দেবেন। তার সাথে আমি দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আরও সামান্য পরিমাণে একটু লবণ। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। তার সাথে আমি এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে রাখতে পারি। জল দিয়ে এবার আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। ওইদিকে আমার মাছটাও ভাজা ততক্ষণে কমপ্লিট হয়ে গেছে, আমি মাছটা তুলে নিয়েছি। এবার যে কড়াইয়ের মধ্যে আমি মাছটা ভেজে নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে নিলাম। তার মধ্যে আমি একটা এলাচ আর একটা অল্প এক টুকরো দারচিনিকে ফোড়নে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে প্রায় দু মিনিটের জন্য কষতে দিচ্ছি, কিন্তু সম্পূর্ণ আমি এখানে কষানো হয়নি। তারপরে একটা রাফলি চপ করে রাখা টমেটোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি খুব ভালো করে কাটিনি, কারণ এটা মশলার সাথে মিশে যাবে, তারপরে আমি সামান্য লবণও দিয়ে নিলাম যাতে টমেটোটা ভালো করে মিশে যায়। এবার দেখুন আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে। এবার গরম করে রাখা জল আমি দেব। মাথায় রাখতে হবে আমাকে কিন্তু এখানে অবশ্যই গরম করে রাখা জলই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু রান্নার স্বাদটা ততটা ভালো হবে না। অবশ্যই গরম করে রাখা জলই আপনারা এখানে ব্যবহার করবেন। জল দিয়ে আমি জলটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম এবং এটাকে আমি ফুটতে দেব। কিছুটা ফুটে গেলে যে মাছগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো আমি এটার মধ্যে দিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে মাছগুলোর সাথেও আমাকে ঝোলটা ফুটতে দিতে হবে, তাই জন্য সম্পূর্ণ ফোটার আগেই আমি মাছগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি মাছগুলোকে এর সাথে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখুন হয়ে গেলে পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই দুটো ছড়িয়ে দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে এই মাছগুলোর সাথে আর ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে এটা খুব ভালো করে মিশে যায়। আমাকে মাথায় রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেম আমি একদমই বাড়াবো না, কম আঁচে আমি এগুলোকে মিশিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে আরও এক থেকে দেড় মিনিট আমি এটাকে ফুটতে দেব। তাতে যে গরম মশলাটা আর ধনে পাতাটা আমি দিয়েছি সে তার গন্ধটাও এই ঝোলের সাথে মিশে যাবে এবং স্বাদটা খুবই ভালো আসবে। এগুলো ভালো করে মিশে গেলে আমি এবার এটাকে নামিয়ে নেব। আমার রেসিপি রেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।